আপনার ফোনে যে পরিমাণ wifi speed পাওয়ার কথা সেই পরিমাণ wifi speed পাচ্ছে না। তো আপনার ফোন ভালো কিংবা আপনার ওয়াইফাইতে বেশি লোড নাই, তারপরও আপনার স্পিডটা কম পাচ্ছে। তো আপনারা আপনাদের ফোনের কিছু সেটিংস অন করে দিলে আপনাদের ফোনের wifi speed বেড়ে যাবে 10 গুণ। তো আমরা আমাদের ভিডিওটিতে সেই সেটিংসগুলো দেখিয়ে দেব। তো আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখুন এবং এই সেটিংসগুলো সম্পর্কে জেনে নিন। প্রথমে চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংস অপশনে। প্রথমে চলে যাব আমরা আমাদের ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর আমরা ক্লিক করব অ্যাবাউট ফোন এই অপশনে, অ্যাবাউট ফোন এই অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখবেন আমারটা লেখা রয়েছে মুই ভার্সন। তো এটা এক এক ফোনে এক এক রকম লেখা থাকতে পারে। তো আপনি আপনার এই মুই ভার্সন এই অপশনটার উপরে 7বার ক্লিক করবেন। এই অপশনটার উপরে আপনি 7বার ক্লিক করবেন। 7বার ক্লিক করলে আপনার এই অপশনটির ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে ব্যাক চলে যাবেন। এখান থেকে ব্যাক চলে যাওয়ার পরে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনি লিখে দিবেন ডেভেলপার, DEVELOPER, developer লিখে দেবেন। ডেভেলপার লিখে দিলে এই দেখুন চলে এসছে ডেভেলপার অপশন। তো আপনি এখন এই ডেভেলপার অপশনে ক্লিক করে দিবেন। ডেভেলপার অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করতে থাকবেন এবং স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করতে করতে নিচের দিকে দেখবেন নেটওয়ার্কিং লেখা পাবেন। এই নেটওয়ার্কিং লেখার এখানে আপনি যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই নেটওয়ার্কিং লেখার এখানে অপশনগুলো, এই যে ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন, এখানে আপনি এই অপশনগুলো সব অন করে দিবেন। এই অপশনগুলো আপনার ক্ষেত্রে অফ থাকবে, আপনি অন করে দিবেন। এই পরপর চারটে সবগুলাই আপনারা এগুলা অন করে দিবেন। অফ থাকবে, আপনারা অন করে দিবেন। এই অপশনগুলো অন করে দিলেই আপনার ফোনের wifi speed অনেক গুণে বেড়ে যাবে। তো এই সেটিংসগুলো জেনে রাখুন এবং অন্যকে জানানোর সুযোগ করে দিন, আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন। তো এই সেটিংসগুলো অন করে আপনি আপনার ফোনের wifi speed অন্তত 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।